বাংলার ইতিহাসে এই প্রথম অন্তর্বর্তীকালীন সরকারে আমরা একজন আলেম পেয়েছি। এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে আমরা তাদের সবার জন্য দোয়া করি, তারা যেন দেশকে, এদেশের মানুষকে স্বাধীনভাবে অন্তত দুবেলা ডাউল ভাত খাবার পরিবেশ তারা তৈরি করে দিতে পারে। আল্লাহ যেন সেই রকম যোগ্যতা তাদেরকে দান করে। সবাই বলেন আমিন। আল্লাহ পাক আমাদের আমাদের এই দেশটাকে সকল জুলুম অত্যাচার, দেশি বিদেশি সকল ষড়যন্ত্র থেকে যেন হেফাজত করে। সবাই বলে আমিন। আমি জুমার নামাজে আজকে খুতবা দিতে আসতে পেরে নিজেকে অত্যন্ত গর্ববোধ করছি। আমি সবার কাছে দোয়া চাই, এ মেম্বারে আমি যতদিন বসে থাকব আমি যেন কোরআনকে সামনে নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে আপনাদেরকে আমি হক কথাগুলি শোনাতে পারি। আল্লাহ যেন আমার এলমিয়াতের উপরে আরো বরকত দান করে, আমার সাহস এবং শক্তি যেন আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দেন। আমি যেন আল্লাহর দিকে তাকিয়ে কারো রক্তচক্ষুকে ভয় না করে এক আল্লাহকে ভয় করে সঠিক কথাগুলি নিয়মিত তুলে ধরতে পারি। আল্লাহ পাক যেন আমাকে ওই রকম যোগ্যতা দান করে এবং সকল ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ পাক যেন আমাকে হেফাজত করে। বলেন আমিন। দরুদ সালাম করছি মানবতার মহান নবী, মানবতার মহান কান্ডারি, মানবতার মহান আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহর উপর। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের মাঝে কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একেবারে শেষ নাম্বার আয়াত পড়েছি। কি আছে আয়াতের ভেতরে স্বল্প সময় আমরা একটু ব্যাখ্যা করে আজকের খুতবা এখানে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে আল্লাহ ঈমানদারদের ডাক দিলেন। ডাক দেওয়ার পরে আল্লাহ কয়েকটা কাজ দিলেন। এক নম্বরে ইসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু। আল্লাহ পাক বলেন ওহে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো। শুধু ধৈর্য ধরতে আল্লাহ বলেননি, ধৈর্য ধারণের যে প্রতিযোগিতা আল্লাহ পাক সেটা ধরতে বলেছে। কারণ ধৈর্যের ফল, সবরের ফল অত্যন্ত সুমিষ্ট। ধৈর্যের প্রতিফল কি সবাই বলেন? সূরা জুমারের দশ নম্বর আয়াতে আল্লাহ পাক এ ব্যাখ্যায় যেন দিয়েছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলেন ধৈর্যের প্রতিদান হচ্ছে হিসাব ছাড়া। ধৈর্যের প্রতিদান দুইটি জিনিস তেজি ঘোড়ার মতো কাজ করে, একটা হচ্ছে শুকুর, একটা কি? যত বেশি শুকুর করবেন, আল্লাহর প্রশংসা করবেন, তত বেশি আল্লাহর প্রিয় পাত্র হবেন। দুই নম্বরে হচ্ছে ধৈর্য। এই দুইটাই যেন তেজি ঘোড়া, আপনি যে কোনো একটা ধরতে পারেন, আপনাকে আল্লাহ পাক আপনার মঞ্জিলে পৌঁছাই দেবে। আল্লাহ তাআলা সেই কথাই বলছেন, ওহে ইমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো। এরপরে তোমরা আমাকে ভয় করো, তাহলে তোমরা সফল হবে। তাহলে আমাদের সব জায়গায় সব ক্ষেত্রে ধৈর্য ধারণের দরকার আছে তো? আপনি সূরা ইনশিরাহ পাঁচ এবং ছয় দুইটা আয়াত দেখবেন, এখানে ব্যাপক ব্যাখ্যা আছে। আল্লাহ পাক বলেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। কষ্টের পরে স্বস্তি আছে, দুঃখের পরে কি আছে? শোক আছে। এই জন্য সবকিছুর মূল হচ্ছে ধৈর্য ধরা। কি করা? ধৈর্য ধরা। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যুগে যুগে যত নবী যত রসুল এসেছিলেন, প্রত্যেকটা নবী এবং রসুল ছিলেন ধৈর্যশীল। নবী রাসূলদের ভেতরে যত গুণাবলী ছিল, তার ভেতরে অতুলনীয় অন্যতম একটি গুণাবলী ছিল, তারা ছিল কি? ধৈর্যশীল।